সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাষাকে শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটা যুগে প্রত্যেকটা সম্প্রদায়ের নিকটে আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে এক একজন করে নবী প্রেরণ করেছি, রাসূল প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এক একজন করে রসুল প্রেরণ করেছি। এখন যেই জামানাটা যেমন, ওই জামানার রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন ঠিক তেমন। রোগী যেমন ডাক্তার সেরকমের হবে না, কথা কয় না। একজনে আগুনে পুড়ে একদম শরীরের 50% 40% পুড়ে গেছে, এই লোকটাকে যদি এই মোড়ের হোমিও ডাক্তারের কাছে নিয়ে যান ট্রিটমেন্ট হবে? ওর জন্য আলাদা বার্ন ইউনিট করা আছে সরকারি হসপিটালে। কি বলেন, কথা ঠিক না? যেমন রোগী সেই মানের ডাক্তার লাগবে। যে জামানার উম্মত যে ধরনের বৈশিষ্ট্যমণ্ডিত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতকে সোজা রাস্তায় আনার জন্য, শায়েস্তা করার জন্য সেই কোয়ালিটির যোগ্যতা দিয়ে আল্লাহ পাক নবী পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় যুগ উপযোগী নবী, এটাকেই বলা হয় যুগ উপযোগী নবী। এখন আসেন, আমাদের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবী প্রেরণ করেছেন ওই নবীর নির্দেশনা কি? এবার আমরা যাব আয়াতের মধ্যে যে দুইটা নির্দেশ ছিল সেই দুইটা নির্দেশ। এই আয়াতের মধ্যে একটা আছে নির্দেশ, আরেকটা আছে নিষেধ। একটা হলো আদেশ, আরেকটা হলো নিষেধ। সেই আদেশটা হলো আনিবুদুল্লাহ। আল্লাহ নবী বলতেছেন যে তোমরা সবাই আল্লাহ পাকের ইবাদত করো। আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ নবী বলেন সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। ওগো আল্লাহ পাকের হাবিব, কিভাবে ইবাদত করতে হবে, কোন পদ্ধতিতে ইবাদত করলে আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, খুশি হবেন? আল্লাহ নবী নিজে ইবাদত করে করে উম্মতকে দেখাই দিয়েছেন এভাবে ইবাদত করো। কোরআনে হাকিমের মধ্যে একটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদার বান্দাগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করবা তখন তোমরা কি করো? ফাগসিলু উজুহাকুম, চেহারা ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাত কেনু পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। আমাদের ওলামায়ে কেরাম বাদে আপনারা একটু বলেন তো এগুলো কি? কথা কয় না। হ্যাঁ, আবার এক শ্রেণী বের হয়ে গেছে, কয় আলেম ওলামা তাবলিগ ফাবলিগ করে না, বোঝে না সোজে না, ওকে সাথে যাই লাভ কি, আমাকে সাথেও তো আলেম আছে। এই এলেম নিয়ে, এই যোগ্যতা নিয়ে এই ফতোয়া দাও চার দোকানে বসে।
এগুলো কি বাবা? ওযুর ফরজ। আর একটু আওয়াজ করে বলেন, এগুলো কি? ওযুর ফরজ। এখন এই আয়াতে কারিমা নাযিল হইছে, সঙ্গে সঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উস্তাদ কাকে বলে, এক গামলা পানি নিয়ে আসো, এক গামলা পানি নিয়ে আসছে। আল্লাহ নবী দেখাই দিছেন যে আল্লাহ পাক বলতেছেন না, ফাগসিলু উজুহাকুম, চেহারা ধৌত করো। এই দেখো চুল উঠার গোড়ার, চুল উঠার সূচনা যেখানে, এই চুলের গোড়ার থেকে নিয়ে থুতুনির নিচ পর্যন্ত, আর এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, এই মাঝখানের অংশকে বলা হয় চেহারা। এইভাবে ধৌত করতে হবে, দুই হাত কেনুই সহ ধৌত করতে হবে এইভাবে, মাথা মাসে করতে হবে এইভাবে, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করতে হবে এইভাবে। এইটা হলো প্র্যাকটিক্যাল নবী। কোরআনে হাকিমের মধ্যে একটা আয়াত নাযিল হয়, আর আল্লাহর নবী বাস্তব আমলের মাধ্যমে সাহাবায়ে কেরামকে সেটা দেখাই দেন। সেই নবী বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, আনিয়াবুদুল্লাহ, সবাই আল্লাহ পাকের ইবাদত করো, এইটা ছিল হলো নির্দেশ। আর দ্বিতীয় নম্বর নিষেধ হলো ওয়াস্তানিবুত তাগুত, আর খবরদার খবরদার তাগুতের থেকে তোমরা দূরে থাকো। কিসের থেকে? এই শব্দটা মনে হয় বোঝেন নাই। তাগুত, সবাই একবার বলেন তাগুত। এই তাগুতের থেকে দূরে থাকো। আমাদের আলোচনার সিংহভাগ হলো এখানে। তাগুত কাকে বলা হয়? বিরক্তি ফিল করতেছেন নাকি? আর আমার দিকে লক্ষ্য করেন। আর এই রাস্তার উপরে প্যান্ডেল করলে মাঝখান থেকে সাইড পর্দা দিতে হয় একটা সুন্দর, যে যাচ্ছে তার ভিতরেও অস্বস্তি ফিল হচ্ছে, আর এখানে আমরা বসা আছি আমাদেরও অস্বস্তি ফিল হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে মা বোনরা এখানে যাতায়াত করতেছে, ওনাদের যাওয়ার রাস্তাও মনে হয় এটা, হ্যাঁ না, রাস্তা এটা। তাইলে এখান থেকে অবশ্যই মানে একদম ওয়াজিব ছিল একটা সাইড পর্দা দেওয়া, একদম মাথা পর্যন্ত পর্দা দিয়ে দেওয়া, যাতে কোনো মানে
এই দোষ আব্দুল কাদেরের। ওই পদ্মাটা এই পাশে এই বাড়িতে দিতে
খেয়াল করেন ভাই, আমার দিকে লক্ষ্য করেন, এটা সামনে বার হয়ে যাবে ইনশাল্লাহ, এদিকে খেয়াল করেন। রাগ করতেছেন না আপনার? মুখ অন্ধকার কেন? নাকি অন্ধকারের কারণে মনে এরকম দেখা যাচ্ছে? না, ঠিক আছে, এদিকে খেয়াল করেন। আমি বলতেছিলাম ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ পাকের একটা আদেশ, আনিবুদুল্লাহ, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবি না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবি না। মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে? আদৌ পারে না। জীবন চলে যেতে পারে, গর্দান কেটে যেতে পারে, কিন্তু এই গর্দান এইখানে এই মাথা এই ধনের উপরে থাকা অবস্থায় কখনো গায়রুল্লাহর সামনে নত হইতে পারে না। এটা হলো আনিবুদুল্লাহ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করবা। আর দ্বিতীয় নম্বর ওয়াজতানিবুত তাগুত, তবে সাবধান খবরদার, তাগুতের অনুসরণ করবা না, তাগুতের থেকে দূরে থাকবা। তাগুত যারা তাদের সঙ্গে যেন তোমাদের কোনো সম্পর্ক না থাকে। এখন কথা হলো তাগুত কারা?
তাফসীরের কিতাবের মধ্যে বাংলায় যেগুলো আছে খুলে দেখেন, তাগুত বলা হয় ওই সকল জিনিস বা ওই সকল মানুষ বা ওই সকল ব্যক্তিদেরকে যাদের কারণে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর দিকে মানুষ ঝুঁকে যায়, আল্লাহর ইবাদতের থেকে দূরে চলে যায়, আল্লাহর হুকুম নবীর তরিকার বিরুদ্ধাচরণ যারা করে, যাদের সঙ্গে মিশলে আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে চলে যায় মানুষ, এদেরকে বলা হবে তাগুত। খুব ভালো করে লক্ষ্য করেন, আমাদের বিভিন্ন সময় এই তাগুত সবসময় কিন্তু একই সুরাতে আসে না, এক আকৃতিতে আসে না। এই তাগুতের বিভিন্ন আকৃতি আছে। আপনার স্ত্রী আপনাকে হারাম উপার্জনের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে স্ত্রী আপনার জন্য তাগুত, কারণ আল্লাহর হুকুমের থেকে দূরে সরে যাচ্ছেন তার কারণে। আপনার ছেলে সন্তান, তাদের কারণে আপনি শরিয়াতের বিরুদ্ধাচরণ করতেছেন, আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে চলে যাচ্ছেন, তাহলে এরা তাগুত। ওই রকম ভাবে দলের নেতা, ও মুসলমান, যেই দলের নেতার পিছনে পিছনে তুমি ঘুরতেছ, ওই নেতা যদি আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে তোমাকে চালায়, তাহলে নেতাও হলো তাগুত। এক কথায় যেই সমস্ত জিনিসের কারণে আল্লাহর হুকুম নবীর তরিকা আল্লাহর বিরুদ্ধাচরণ করা হয়, রসুলের আদর্শকে অবমাননা করা হয়, রসুলের বিরুদ্ধাচরণ করা হয়, এই সব জিনিসগুলো হলো তাগুতের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অজতানিবুত তাগুত, কয় খবরদার খবরদার তাগুতের থেকে দূরে থাকো। ভালো করে লক্ষ্য করেন বাজান, এই তাগুত কে কোন সময় কেমন ছিল। আল্লাহর নবী জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তাগুত ছিল নমরুদ। ওই রকম ভাবে মুসা কালিমুল্লাহর জামানায় তাগুত কে ছিল? যারা জানে না তারা চুপ করে রয়েছে। আবার বলেন কে ছিল? হযরতে মুসা কালিমুল্লাহর সময় তাগুত বলতে ফেরাউনকে বোঝানো হইতো, তাগুত বলতে হামানকে বোঝানো হইতো। হামানের কথা অনেকেই বলে না বা অনেকে মনে হয় জানে না। এই ফেরাউনের কিন্তু মহামন্ত্রী ছিল হলো থগই, এটা এই হামান, এই ফেরাউনের পরামর্শদাতা। স্যার কোনো সমস্যা নেই, আপনি তো খোদা হয়ে গেছেন। মানে নেতা যতটা খারাপ না থাকে তার থেকে কয়েক গুণ বেশি খারাপ থাকে ওই চামচা। কথা কন, ওই চামচাই ওই নেতারে শেষ করে দেয়। স্যার কোনো সমস্যা নেই, এদিকে ম্যাক্সিমাম সব ভোট তো আপনার, আপনি আকাম করেন কোনো সমস্যা নেই। এই আকাম করে নেতারে ধ্বংসের মুখে নিয়ে চলে যায়। এই হামান ছিল কিন্তু সেই চামচা ফেরাউনের। ও মুসলমান, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর সময় ছিল এরকম ভাবে ফেরাউন এবং হামান। আর বাজান আরেকটা দে লক্ষ্য করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তাগুতের অভাব ছিল না। তাগুত আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, উবাই ইবনে খালফ, এ সবগুলো এগুলো ছিল কিন্তু তাগুত।
আর আমাদের বর্তমান সমাজের মধ্যে তাগুত জালিম বাদশা এবং কিছু পথভ্রষ্ট নেতা আমাদের জন্য তাগুত। কথা কয় না? জালিম বাদশা এবং আমাদের জন্য আমাদের কিছু পথভ্রষ্ট নেতা থাকে যারা দিন ধর্মের কোনো দিক বিবেচনা করে না, কোন দিকে কি যায় না যায় কোন দিকে বিবেচনা করে না। বাজান, একটা কথা পরিষ্কার এবং স্পষ্টভাবে অন্তরের থেকে বলবেন, যদি বুঝতে না পারেন তাহলে বলার দরকার নেই। দল কি দেশের জন্য না দেশ দলের জন্য? দল দেশের জন্য। আমি বাংলার জমিনে রাজনীতি করি কেন? এটা হলো আমার দেশের স্বার্থ। আমি দেশের মানুষের সেবা করতে চাই, দেশের মানুষের খেদমত করতে চাই, এই জন্য আমি দল করি বা এই জন্য আমি রাজনীতি করি। কি উদ্দেশ্য এটা হবে না? কথা কন, উদ্দেশ্য এটা হওয়ার কথা। তাহলে যেই দলে যেই জায়গায় থাকার কারণে যারা পার্লামেন্টে গিয়ে ইসলাম বিরোধী, কুরআন সুন্নাহ বিরোধী, আল্লাহর হুকুম নবীর তরিকা বিরোধী আইন পাশ করে, আর আপনি সেই দলের যদি সাপোর্ট করেন তাহলে আপনি তাগুতের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। বুঝতেছেন না কথা? সাথে সাজিয়াড়া মাদ্রাসা আছে, অন্যান্য ওলামায়ে কেরাম আছে। আপনি যদি বিশ্বাস না করেন, মনে করেন যে আমি ভুলভাল কিছু বলি কিনা, ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করে নেবেন যে তাগুত বলতে কি বোঝা যায়। দেখবেন যে কেউ এই কথা বলবে, এর বাহিরে কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ বা ক্যাপাসিটি কারোর হবে না, নাই। লক্ষ্য করতে হবে একটা, কোন অবস্থাতে সে যেই হোক না কেন, আমার বাবা মা হোক, আমার স্ত্রী পুত্র হোক, আমার দলের লিডার হোক, যেই হোক না কেন, আল্লাহর হুকুম নবীর তরিকা সবার আগে, তারপরে যে আমার অন্য সবকিছু। ও মুসলমান, আমার সর্বপ্রথম পরিচয় আমি একজন মুসলমান, তারপরে যে আমার দলের পরিচয়। আমি সবার আগে আমার পরিচয় আমি একজন মুসলমান, তারপরে আমার অন্যের পরিচয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মুসলমানিত্ব সবার আগে, তাহলেই বোঝা যাবে আমি ইবুদুল্লাহ, আমি আল্লাহ পাকের একচ্ছত্র ইবাদত করতে পেরেছি। আর যদি কখনো জন্মের থেকে মৃত্যু পর্যন্ত আলহামদুলিল্লাহ যদি আমার দ্বারা ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ না হয়, ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ যদি আমার দ্বারা না হয়, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারবো যে আমি তাগুতের অনুসারী ছিলাম না। এইবার মনে হয় বিরক্তি লাগতেছে না? খেয়াল করেন, তাগুতের অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। আজকে বর্তমান সময় আমরা একটা জিনিস দেখি, আশ্চর্য লাগে আমার কাছে এইটা, যদি আমার ধর্মকে যে অপমান করে, আমার নবী বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনাকে যে অপমান করে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে?
আওয়াজ করে বলেন, পারে? আদৌ পারে না, পারা সম্ভব না। কারণ আমি একজন মুসলমান, আমার নবীর ইজ্জত আমার সবার আগে, আমার নবীর ইজ্জত আমার সবার আগে। ও মুসলমান, বারংবার করে আমরা আমাদের এই সোনার জন্মভূমিতে দেখেছি রসুলের ইজ্জতের নামে প্রতিবাদ মুখর হয়ে ধর্মপ্রাণ তৌহিদি জনতা মুসলমান যখন রাস্তায় নেমেছে, তখন এই মুসলমানের সন্তানরা তাদের মাথায় লাঠি দিয়ে বাড়ি মেরেছে। কথা কন, এরকম ঘটনা ঘটেছে কি ঘটেছে না? তাহলে এই মুসলমানগুলোও কিন্তু তাগুত। বুঝতেছেন না আমার কথা? এই মুসলমানগুলোও তাগুত। এটা কিন্তু আমার সন্তান, আমার ভাই, আমার প্রতিবেশী, আমার জানাশোনা আত্মীয় স্বজন, এই সমস্ত লোকজনগুলা ওই শয়তান বজ্জাতের এজেন্ডা বাস্তবায়নের জন্য মুসলমানের শরীরে আঘাত করে, মুসলমানের শরীর রক্তাক্ত করে। এটা আর যাই হোক, এটা কোনো মানুষের কাতারে পড়তে পারে না। ও মুসলমান আছেন কোথায়? এই পর্যন্ত যতবার যতবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার কারণে যে মিছিল মিটিং বা প্রতিবাদ মুখর হয়েছে মুসলমান, যতবার আমরা দেখেছি ততবারই কিন্তু আমরা দেখেছি কিছু সংখ্যক বিধর্মী হিন্দুরা এই কাজগুলো করে। আমার কথা বোঝেননি? অধিকাংশ সময় দেখা যায় যে হিন্দুরাই কিন্তু এই কাজগুলো করে। বিভিন্ন সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কয়েকদিন আগে আমাদের খুলনায় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে ফেসবুকের স্ট্যাটাসের উপরে যে কমেন্ট দিয়েছিল একজন, তাকে মানে প্রশাসন নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে, এখনো মনে হয় সে ভিতরে আছে। এই লোকটাও ছিল হিন্দু। আজকের দিনে বর্তমান সময় এটা চিন্তা করে বুঝতে পারলাম যে আসলে বাস্তব হলো কোন ধর্মপ্রাণ হিন্দু আরেকটা ধর্মকে কখনো অপমান করতে পারে না। কথা কয় না? আপনারা কি মনে করেন পারে? আদৌ পারে না। কারণ যে কোনো ধর্মের ধর্ম কারটা কেমন ওটার হিসাব আমাদের বিষয় না। আমরা সবাইকে এই শান্তির ধর্ম, চির মুক্তির ধর্মের দিকে আমরা সবাইকে আহ্বান করব শান্তিপূর্ণভাবে। আমরা মুসলমান, আমাদের কাজ হবে শান্তিতে থাকা এবং আরেকজনকে শান্তিতে রাখা। কথা কন, আরেকজন অশান্তি করলে আমি সেটা সহ্য করব না এবং আমি কখনো আরেকজনের অশান্তির কারণ হব না। এটা হবে আমি মুসলমানের চরিত্র। কি বলেন কথা ঠিক? আমি কারো অশান্তির কারণ হব না এবং অন্য কারো অশান্তিও কিন্তু আমি সহ্য করব না। আমাদের দেশের যে হিন্দু ভাই বন্ধুরা আছেন, এরা আগেও কিন্তু বাংলাদেশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু অরিজিনাল ধর্মপ্রাণ যে সমস্ত হিন্দুরা আছে, এরা কিন্তু কখনোই অন্য ধর্মকে অপমান করে ছোট করে কথা বলে না, কোনো কাজ করে না। এদের মধ্যে উগ্র এক জাতি আছে, উগ্র এক শয়তান আছে, এই শয়তানগুলা এই বসে বসে এই ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা করে। বাংলার জমিন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের বিশেষ বড় করুণা, অশেষ করুণা, এই বাংলাদেশের মাটি কিন্তু শহীদের রক্ত সিঞ্চিত মাটি। কি বলেন কথা ঠিক? অগণিতবার শহীদের তাজা রক্ত এই ময়দানে ঝরেছে। সুতরাং যতই ভিতরে এবং বাহিরে বসে ইন্ধন দাও না কেন, কোন অবস্থায় কখনো বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা লাগানো সম্ভব হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহ হবে না কোনো অবস্থায় ভাই। তার বাস্তব সম্প্রীতি কাকে বলা হয়? সাম্প্রদায়িক সম্প্রীতি। আমরা এই যে বিগত যে কয়টা সময় ছিল, আমাদের ওলামায়ে কেরাম মাদ্রাসা ছাত্ররা গিয়ে পর্যন্ত বিধর্মীদের মন্দিরে পাহারাদারি করেছে। কথা বলেন, করেছে না? প্রধান বলেন, করেছে না? করেছে। আমরা কোন রকম কোনো অশান্তি চাই না, কিন্তু আমরা শান্তিকামী মানুষ। তোমাদের কোনো আচরণে যদি আমরা অশান্তিতে পড়ে যাই, তাহলে সেই অশান্তির প্রতিরোধ করার জবাব, কঠোর জবাব দেওয়ার যোগ্যতাও কিন্তু আমাদের আছে। কি বলেন কথা ঠিক? আমাদেরকে সারাদিন বসে বসে আমাদের প্রতিবেশী কি করে, সাম্প্রদায়িক সম্প্রীতির বাণী পড়ায়। গতকাল রাত্রেই দেখতেছিলাম ভিডিও, ওই যে হাতাওয়ালা যে গাড়ি, ওটারে কি যেন কয়, বেকু, বেকু বেকু দিয়ে দিয়ে মসজিদগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে, বেকু দিয়ে মসজিদগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে। যে দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নিজের দেশের সংখ্যালঘুদের হেফাজত করতে পারে না, তারা আবার ভিন দেশের সংখ্যালঘু নির্যাতন হওয়ার বিচার করতে আসে কোন সাহসে আর কোন মুখ নিয়ে, আমি তো বুঝতে পারি না। নির্লজ্জতারও একটা শেষ থাকা দরকার। আর আমাদের বাংলাদেশের কিছু মুসলমান, আশ্চর্য, সব থেকে বড় দুঃখের বিষয় হলো এটা যে মুসলমানের সন্তান হয়ে ওইগুলোকে সাপোর্ট করে। বাংলাদেশ আমার স্বাধীন সার্বভৌমত্ব না? আপনারা কি কালাই গেছেন নাকি ঠান্ডায়? কথা কয় না কেন? বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব, আমার স্বাধীন রাষ্ট্র এটা। রক্ত দিয়ে দিয়ে তারপরে এই দেশকে স্বাধীন করা হয়েছে, জীবন দিয়ে তারপরে স্বাধীন করা হয়েছে। এরপরেও যদি আমি কোনো একটার পিছনে, কোনো একটার পায়ে সেজদা দিয়ে পড়ে থাকি, তাহলে এই শহীদের রক্ত এবং শহীদের জীবনের কি মূল্য থাকলো আমার কাছে? আছে কোনো মূল্য? আছে কোনো মূল্য নাই। বাজান, যা কিছুই করেন না কেন, সর্ব অবস্থায় একটা বিষয় হিসেব করবেন যে যা কিছু আমি করতেছি সবগুলার হিসাব কিন্তু একদিন হবে। কথা বলেন, হবে? 450 বছর পর্যন্ত জালেম জুলুম করার পরে ফেরাউনকে আল্লাহ পাক পাকড়াও করেছেন কি করেছেন না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাকের ধরা কিন্তু অত্যন্ত ভয়াবহ ধরা। এ দুনিয়ার মুসলমান ভালো করে লক্ষ্য করো, আমি আল্লাহ পাক কাউকে যদি ধরি সমস্ত দুনিয়ার মানুষ মিলেও তাকে ছাড়াইতে পারে না। ধরা দিয়েছিলাম নমরুদকে, ল্যাংড়া খোড়া মশা দিয়ে আমি তাকে শেষ করে দিয়েছি। পিছনের দিকে তাকাও, আমাদের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে নসিহত করতেছেন, ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে দুনিয়ার মধ্যে সফর করো, দুনিয়ার মধ্যে ঘুরে ঘুরে দেখো ফেরাউনের কি পরিণতি হয়েছিল, নমরুদের কি পরিণতি হয়েছিল, আবু জাহাল আবু লাহাবের কি পরিণতি হয়েছিল। কিয়ামত পর্যন্ত ওদের দোসর যারা যারা হবে, কিয়ামত পর্যন্ত তাদের পরিণতিও কিন্তু ওইটাই হবে, অবশ্যই অবশ্যই ওইটা হবে। ফেরাউনের কি পরিণতি হয়েছিল বাজান, একটু আগে সদ্য একদম লেটেস্ট আপডেট তাজা খবর। আলহামদুলিল্লাহ বলেন সবাই, আরো একটা আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সিরিয়াকেও জালেমের হাত থেকে বিজয় দান করেছেন, সিরিয়াও বিজয় হয়ে গেছে। আর তাদের অবস্থাটা কি, সে বাদশা আসাদ কি বাশার আল আসাদ, আসাদ আল বাশার নাকি বাশার আল আসাদ, এটাও কিন্তু পলায় চলে গেছে। এই ফলাফলের খবর তো আমরা আওড়াইতে আওড়াইতে মুখে জিকির করতে করতে ফেনা তুলে ফেলেছি। এখন আর আমাদেরটা পুরনো হয়ে নতুন আর একটা সামনে চলে আসছে, বাশার আল আসাদ, সেটাও পলায়ন করে চলে গেছে। সেটা তো আমাদের থেকে আরো বেশি বেকায়দা। সেই 1971 সাল থেকে নিয়ে 24 সাল পর্যন্ত বাবার বেটা দুইজনে সমানে জুলুম করেছে, বাবার বেটা সমানে জুলুম করেছে। মনে পড়ে ওই সময়ের কথা, ছোট্ট একটা মাসুম বাচ্চা, হারে ওই রকম একটা বাচ্চা, ওই সাইজের ওই বয়সের, আমার ছোট মেয়েটার বয়স ওই রকমের, ওই বাচ্চা রক্তাক্ত বাচ্চা, ওই সময় সে বলেছিল যে আমি সবকিছু আল্লাহকে বলে দেব, কিন্তু আমি আল্লাহকে সবকিছু বলে দেব। বাস্তব সত্য কথা, ওই মাসুম ফেরেশতা তুল্য যে বাচ্চা অবশ্যই আল্লাহকে বলে দিছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন 24 সালে এসে তার ডাক শুনেছে, পলানোরও জায়গা খুঁজে পাচ্ছে না। তাদের অবস্থা কিন্তু এরকম রয়ে গেছে। মূর্তিগুলো দড়ি দিয়ে টেনে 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 তারপরে নামাচ্ছে, মানুষ ফুটবল খেলতেছে। আবার দেখলাম সেই মাথা, মূর্তির যে মাথা, মাথায় দড়ি বেঁধে গাড়ির পিছনে বেঁধে দিছে, গাড়ি চলতেছে, মাথা এরকম লাফাইতে লাফাইতে পিছনে যাইতেছে। ও মুসলমান, ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, ভালো করে নসিহত গ্রহণ করো, যেই কাজ করার কারণে তারা এই সমস্যার সম্মুখীন হয়েছে। ও বাজান, কিয়ামত পর্যন্ত যারা তাদের অনুসারী হবে তাদেরও পরিণতি কিন্তু এরকমটা হবে। অস্থানিবু তাগুত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোন অবস্থায় তাগুতের অনুসরণ করা যাবে না। আমরা মনে মনে ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ, জীবন চলে যেতে পারে কিন্তু আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যাব না। কথা কোন, জীবন চলে যাবে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যাব না। আল্লাহ পাক তুমি কবুল করো, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।